Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো দেখো এই যে রেডি হয়ে গিয়েছি, তো আমরা যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো এই দেখো চলে এসেছি আমরা। এটা হচ্ছে রানী রাসমণির ঘাট। অনেক দিন ধরেই তোমার দাদাভাইকে বলছিলাম যে চলো না এখানে, মানে বিয়ের আগে একবার এসেছিলাম। তো জায়গাটা আমার এত ভালো লেগেছে। আর বিকালবেলা তো মনে হবে কি যে মেলা বসেছে এরকম মনে হয়। অনেক জায়গা থেকে লোক আসে, অনেক দূর দূর থেকে লোক আসে এখানটায়। তো তোমাদের দাদাভাইকে অনেক দিন ধরেই বলছিলাম যে চলো একটু যাই ঘুরে আসি, অনেক দিন তো হলো তুমি নিয়ে যাও না। তো এখানে দেখো কতগুলো রাজহাঁস ছিল। তো আমি তোমার দাদাভাইকে বলছিলাম এই রাজহাঁস কিন্তু তাড়া করতে আসে। তো হ্যাঁ, বলতে বলতেই একদম তোমাদের দাদাভাইকে দেখো তাড়া করতে এসেছিলো। মানে যদি পাপানকে মানে তোমার দাদাভাই জিন্সের প্যান্টটা মোটা ছিল বলে ওর জন্য কামড়াতে পারেনি, কিন্তু যদি পাপান থাকতো হয়তো কামড়ে দিত। তো এটা হচ্ছে একটা পাশে আর একটা মন্দির, তো সেই মন্দিরটায় এসেছি। তো এখানে বজরঙ্গি ঠাকুর আছে, তারপরে কৃষ্ণ কৃষ্ণ বলছি সরি, শিব ঠাকুর মানে শিব পার্বতী, তারপরে রাম লক্ষ্মণ সীতা, আর পাশেরটায় একটা ঠাকুর আছে, সেটা আমরা জিজ্ঞাসা করলাম। তো ওখানে একটা ব্রাহ্মণ আছে একটা, তো সে বলল এটা কি গুরুদেব যেন বলল, কি গুরুদেব ঠাকুর, ঠিক আমার মনে আসছে না। বাট ওই যে এই মহিলাটা জিজ্ঞাসা করেছিল যে এটা কী ঠাকুর, তো বলেছিল এটা কী যেন ঠাকুর। তো এখানে আমি ভয়েসটা রি মানে রিমুভ করে দিয়েছি, কারণ এখানে অনেক গান বাজছিল, অনেকে গান শুনছিল ওর জন্য, তার জন্য আমি ভয়েসটা রিমুভ করে দিয়েছি। তো নয়তো কপিরাইট ক্লেম আসবে ওই কারণে। তো দেখো এই যে পাপান ওই যে ঘন্টা, আমি একবার ঘন্টা বাজালাম, তো পাপান আমাকে দেখেছে বলে ও বললো মানে ঘন্টা বাজাবে সেটা আমাকে বলছিল। তো দেখো এই যে ও একটু ঘন্টা বাজালো, তো তারপরে ওকেও একটু ঠাকুর দর্শন করালাম। ও দেখো হরে, ও মানে ঠাকুর দেখলেই বলবে কি হরে হরে এরকম করবে, মানে নমস্কার করবে। তো এই মন্দিরটার এই যে এটা হচ্ছে সামনের লুক, মানে আমি যেখান দিয়ে ঢুকলাম ওটা পাশে, রাস্তার পাশে তো, আর এটা সামনে না, এটা হচ্ছে পেছনের লুকটা। তো ওই পেছনেই হচ্ছে যে দেখো গঙ্গা। তো গঙ্গার জল শেষ হয়ে গেছিলো, ওর জন্য তোমাদের দাদাভাইকে অনেকদিন ধরেই বলছিলাম যে চলো একটু ঘুরেও আসা হবে, একটু গঙ্গার জলও নেব। তো প্রথমে তোমাদের দাদাভাই গিয়েছিলো গঙ্গা জল নেওয়ার জন্য, কিন্তু তোমাদের দাদাভাই মোজা পরেছিল, বুট পরেছিল, তা ওখানে তো জলে নেমে আবার গঙ্গা জল নিতে হবে, ওই কারণে লাস্টে আমাকে বললো যে না আমি আনতে পারবো না, তুমিই নিয়ে আসো, কারণ আমাকে আবার মোজা খুলতে হবে, ওই কারণে আর অনেকটা মানে জলে না নেমে তারপরে জলটা নিতে হবে, ওই কারণেই দেখো আমি লাস্টে জলটা নিলাম। আর এদিকে দেখো পাপান তো লেস খেতে মানে কি বলবো, ওকে কোথাও নিয়ে যাওয়া মানে ওকে কিছু না কিছু হাতে খাবার দিয়ে মানে ওকে ব্যস্ত করে রাখতে হবে, নয়তো ও একটা জায়গায় স্থির না, মানে এক জায়গায় বসবে না, ওকে মানে ঘুরে বেড়াতে হবে ওকে নিয়ে। তো ওর জন্য ওর হাতে ওই যে লেজ দেওয়া হয়েছিল, তাই ও তাই খাচ্ছিলো। আর এদিকে দেখো আমি গঙ্গা জল নিলাম, দুটো ড্রাম নিয়ে, ড্রাম বলতে কি জার নিয়ে এসেছিলাম। তো আমি প্রথমে ভাবলাম যে একটা জারই নিয়ে যাব, কারণ এত ভারী হবে আনবে কি করে। তারপরে তোমাদের দাদাভাই বললো যে গাড়িতে করে যাবো যতক্ষণ, তো তুমি দুটোই নাও। তো ওর জন্য দুটোই ওই যে জারে জল নিলাম। তো এটা হচ্ছে দেখো রানী রাসমণির যে মন্দিরটা, তো সেই মন্দিরে এখন দেখো প্রবেশ করব। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর পাপান তো বারবার মানে আমি তো ভিডিও করছি আর পাপান ভাবছে হয়তো আমি আসছি না, ওর জন্য আমাকে বারবার ডাকছে মাম্মা কই মাম্মা কই। তো চলো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো ঠাকুর দর্শন করার পরে তারপরে এই যে আসলাম, তো এসে দেখি তো এসে আমার দেখেই জিভে জল, মানে আমি তো ফুচকার পাগল। তো এখানে ফুচকা ছিল অবশ্য, কিন্তু ফুচকা ওরা বিক্রি করছে না, মানে জল ফুচকা নেই, বললো দই ফুচকা, চাটনি ফুচকা। তো আমি ভাবলাম যতক্ষণ জল ফুচকা নেই তাহলে আমি পাপড়ি চাটই খাই, পাপড়ি চাট খেতে ইচ্ছা করছে। তো এই যে পাপড়ি চাট খেলাম। তো তোমাদের দাদাভাই বলছিলো যে জল ফুচকা খাবে, কিন্তু এখানে জল ফুচকা কেউই বিক্রি করে না, সবাই ওই দই ফুচকা, চাটনি ফুচকা এসবই বিক্রি করে। তো লাস্টে আমি এই যে আমার জন্য পাপড়ি চাট নিলাম। তো এই পাপড়ি চাটটাই আমি তোমাদের দাদাভাই আর পাপানকেও একটু দিয়েছিলাম। তো কারণ পাপান এখন কি বলো তো সব মানে ঝাল জিনিসটা একটু ভীষণ পছন্দ করে। তো এইদিকে দেখো জল জল করছিলো পাপান, ওর জন্য তোমাদের দাদাভাই আবার একটা জলের বোতল নিল। তো এখানে আমি মানে ক্যামেরাটা এরকম লাগছে কেন বলো তো, আমি যখন ক্যামেরাটা করছিলাম মানে একটা আঙুল আমার ক্যামেরার উপরে পড়েছিল, ওই কারণেই ক্যামেরাটা এরকম দেখতে লাগছে। তো এখানে বসে একটু টাইম কাটালাম আর ওই যে পাপড়ি চাটটাও খেয়ে নিলাম। তো এখন এই যে দেখো আসার সময় রাস্তার পাশেই ফুচকার দোকান। তো তোমাদের দাদাভাইয়ের তো জানো শরীরটা খা ভালো না, ঠান্ডা লেগেছে, জ্বর মানে জ্বর না ওই ঠান্ডা লেগেছে। এবার ঠান্ডা লাগলে দেখবে একটা শরীরের মধ্যে অস্বস্তি লাগে, তখন ঝাল ঝাল খেতে ইচ্ছা করে মুখে। তো তোমাদের দাদাভাই ওই যে ফুচকা খাচ্ছিলো, আর এদিকে তো পাপানকে একটা হাতে ফুচকা দিয়েছিলাম, তাও ও থাকবে না আমার কাছে, ও সেই ওর বাবার কাছেই যাবে। ও বারবার বলছিল বাবা বাবা করছিল, মানে ও বলতে চাইছে যে আমি বাবার কাছে গিয়ে বসবো। তো এবার যদি তোমাদের দাদা ভাইয়ের কাছে গিয়েও বসে তাহলে তোমাদের দাদা ভাই খাবে কী করে, কিন্তু ওকে কে বোঝাবে, ও তো বোঝে না। লাস্টে সেই গেলই কিছুক্ষণ, মানে ওই পাঁচ মিনিটের জন্য, তোমাদের দাদা পাঁচ মিনিটও না ওই এক মিনিটই হবে। তো তোমাদের দাদাভাইকে মানে খুবই জ্বালাতন করছিল, না ভালোভাবে খেতে দিচ্ছিলো না কিছু। তো তারপরে আমি তোমাদের দাদাভাইকে বললাম তাহলে আমি একটু জল ফুচকা খাই। তোর ফুচকাটা অতটা টেস্টি ছিল না, আমার তো একদমই ভালো লাগেনি, ওর জন্য দশ টাকারই খেয়েছি। তো চলো এবার যাওয়া যাক, এবার যাব হচ্ছে বাড়ির দিকে।
আসো আসো।
হুম,
কিসে লাগলো?
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.